নমস্কার। চলুন আজ আপনাদের এক ক্যাপ্টেন আর আর এক সেনাপতির স্টোরি নিয়ে আলোচনা করি। ক্যাপ্টেন তো মুখ খুললেন, চাপের মুখে ক্যাপ্টেন মুখ খুলেছেন, চাপের মুখে সেনাপতি কবে মুখ খুলবেন? আর হেয়ালি করছি না। আপনারা জানেন Rohit Sharma ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক, অবশেষে তিনি শনিবার দিন মুখ খুলেছেন। তিনি বলেছেন যে সবাই তাকে বলা হচ্ছিল যে উনি অবসরে চলে যাবেন, সিডনি টেস্টের ওনাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এ নিয়ে বলছেন না, উনি এখন অবসরে যাচ্ছেন না, কিন্তু কবে ফিরবেন সেটাও কিন্তু সেটা তো ওনার ওপর নির্ভর করবেন না, ওনার পারফরমেন্সের ওপর নির্ভর করবে। তো এই বছরটা কিন্তু Rohit Sharma র একেবারেই ভালো কাটছে না। কিন্তু ক্রমবর্ধমান যে ওনার ওপর আর কি বাউন্সার ধেয়ে আসছিল, তার থেকে আজকে তিনি সেই বাউন্সার থেকে বাঁচার চেষ্টা করলেন। বাঁচলেন কিনা এখনো বলা যাবে না। এটা হচ্ছে ক্রিকেটের বাইশ গজের লড়াইয়ের কথা আপনাদের বলছিলাম। এবার আসুন রাজনীতির ময়দানে। এটাও তো সেই রাজনীতির লড়াই, একই হাড্ডাহাড্ডি লড়াই। সেনাপতি তৃণমূল কংগ্রেসের এখনো পর্যন্ত, কিছুদিন আগে পর্যন্ত যাকে সেনাপতি বলে সবাই একদিকে ডাকত, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর নেতৃত্বেই নাকি তৃণমূল কংগ্রেস আর তাদের একের পর এক জয় পাচ্ছে। সেটা একুশে, সেটা চব্বিশে, সেটা পরবর্তীকালে উপনির্বাচনে। এই সেনাপতি তাদের উদ্বুদ্ধ করছেন আর নেত্রী দিশা দেখাচ্ছেন। এই বেশ চলছিল কিন্তু এরকম ভাবে। কিন্তু হঠাৎ করেই ছন্দ পতন, হঠাৎ করেই সেনাপতি কি নড়ে গেল? হঠাৎ করে ছন্দপতনে সেনাপতি যেরকম ক্যাপ্টেন চাপের মুখে পড়লেন, একইভাবে সেনাপতিও কিন্তু প্রচণ্ড চাপের মুখে পড়েছেন। কি অবস্থা! যাকে দুদিন আগে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যারা সেনাপতি বলছেন, এখন এই যে বললাম জানুয়ারি যেমন ক্যাপ্টেনের পক্ষে ভালো নয় Rohit Sharma র পক্ষে, তেমনি সেনাপতির পক্ষেও কিন্তু একেবারেই ভালো কাটছে না। সেনাপতির অথরিটি চ্যালেঞ্জ করে দিচ্ছেন। এবং কে অথরিটি চ্যালেঞ্জ করে দিচ্ছেন? যারা তার অধীনে আর কি সাংগঠনিকভাবে তিনি দলের সাধারণ সম্পাদক, কিন্তু তার অধীনে যারা আছেন তারা তাকে চ্যালেঞ্জ করে দিচ্ছেন সেনাপতির অথরিটি। যারা দুদিন আগে তার অফিসে লাইন লাগিয়ে বসে থাকতেন, তারা এখন পুরো ঘুরে গেছেন হাওয়ার গতিবেগ বুঝে। ওই যে দেখুন, দুটো জায়গায় অদ্ভুত মিল। ক্রিকেটেও কিন্তু কোনটা ভরকেন্দ্র হবে ভারতীয় দলের ক্যাপ্টেন গৌতম গম্ভীর নাকি না কোচ গৌতম গম্ভীর নাকি ক্যাপ্টেন Rohit Sharma? এটা নিয়েই তো গোলমাল বেঁধেছিল। এবং সেখানে ইন্ডিয়ান এক্সপ্রেস যে রিপোর্ট করেছিল তাতে সেই রিপোর্টে বলা হয়েছে যে গৌতম গম্ভীর বুঝিয়ে দিয়েছেন কোচ হিসাবে তিনি শেষ কথা বলবেন, ক্রিকেট টিম কি হবে না হবে, কারা থাকবে। এবং তারপরেই আমরা দেখলাম সিডনিতে টেস্ট দল থেকে নিজের নাম ক্যাপ্টেন তুলে নিলেন। এবার তৃণমূল কংগ্রেসে আসুন। তৃণমূল কংগ্রেসেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন দলের ভরকেন্দ্র একটাই, অর্থাৎ তিনি। দলে আর কোনো ভরকেন্দ্র নেই। তিনি সেটা একবার নয়, বারংবার বলছেন। তিনি সেটা জাতীয় কর্মসমিতির মিটিংয়ে বলেছেন, তিনি সেটা বিধায়কদের সঙ্গে মিটিংয়ে বলেছেন, এবং উনি দলকে একটা বার্তা দিয়ে দিয়েছেন যে দলে ওনার কথাই শেষ কথা। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব কি? কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দিল্লিকে ওনাকে কোঅর্ডিনেশনের দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানেও একটা কমিটি করে দিয়েছেন এবং সেই কমিটি তার সঙ্গে কথা বলে সংসদীয় দল সিদ্ধান্ত নেবে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দায়িত্বে আছেন নতুন বছরে এখনো কিন্তু পরিষ্কার নয়। এই যে শিল্পীদের নিয়ে যে আর কি তৃণমূলের মধ্যে যে বিতর্ক সৃষ্টি হচ্ছিল, অভয়া কাণ্ড যখন একদম পিকে উঠেছিল তখন প্রচুর শিল্পী রাস্তায় নামেন এবং শিল্পী রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেসের সমালোচনা করেন, শিল্পী রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করেন। এরপর কুণাল ঘোষ যে সরাসরি বলেছেন যে এই শিল্পীরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করেছেন, কিছু অবস্থাতেই তাদের প্রোগ্রাম দেওয়া যাবে না তৃণমূলের মঞ্চে। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কুণাল ঘোষের কথা দলের কথা নয়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বা সাধারণ সম্পাদক হিসেবে তিনি বললে সেটা দলের কথা। কিন্তু তারপরে যে কুণাল অভিষেক ঘনিষ্ঠ হিসাবে এই দলে পরিচিত ছিলেন এবং একটা সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি কেন নেই মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সরব হতেন, সেনাপতি সেনাপতি একবার যে কোনো প্রেস কনফারেন্সে দুবার করে বলতেন, সেনাপতি কথা তার মুখে আর শোনা যায় না। উল্টে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অভয়াকাণ্ডের সময় বিদেশে চিকিৎসার জন্য গিয়েছিলেন সেই প্রসঙ্গ করে বলা যেতে পারে অভিষেকের কর্তৃত্বকেই চ্যালেঞ্জ করে দিয়েছেন এবং তিনি বলছেন যে অভিষেক তো সেই সময় ছিলেন না, উনি ডাকলে আমি বলে আসবো। এবার কুণালের সুরে সুর মিলিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কুণালের সুরে সুর মিলিয়েছেন ব্রাত্য বসুও। যে ব্রাত্য বসু এর আগে আমরা দেখেছিলাম ক্যামাক স্ট্রিটে যে শিক্ষকদের যে ধর্ণা চলেছিল সেটা কিভাবে সলভ করা যায় সেটা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে কুণাল ঘোষকে নিয়ে চলে গেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো পদে নেই, তা সত্ত্বেও তিনি কোন এখতিয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে সমাধান চাইলেন সেটা নিয়ে প্রশ্ন ওঠার পর ব্রাত্য বসু তার মতো করে জবাব দিয়েছিলেন, কিন্তু কারোর বুঝতে অসুবিধা হয়নি।
তৃণমূলেও ভরকেন্দ্র একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে যাওয়ার পর সবাই কিন্তু তার মতো করে হাওয়াটা আবার ক্যামাক স্ট্রিট থেকে কালীঘাটে ঘুরে গেছে। এবার ক্যাপ্টেন তো মুখ খুললেন, উনি বলে দিলেন তিনি অবসর নেবেন না। হ্যাঁ, কবে ফর্ম ফিরবে সেটা পরের কথা, সেটা এবং দলে জায়গা পাবেন কিনা সেটা তো উনি ঠিক করবেন না, সিলেক্টররা ঠিক করবেন। একেবারে নিজে যেখানে নিজেকে সরিয়ে নিয়েছেন, ফলে নিজে আবার কবে খেলার মাঠে আসবেন, বাইশ গজে আসবেন, সেটা ওনার উপর নির্ভর করে না, ওনার ফর্মের উপর নির্ভর করে। একইভাবে সেনাপতি, অধুনা ওনাকে কেউ সেনাপতি আর বলছে না, অভিষেক কি করবে? নতুন বছরে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় একা, এবং নতুন বছর তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের যে কার্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পেজে দিলেন, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটাও নেই। এরপর উনি যেটা মুখ খুললেন সেটাতেই দেখা গেল দলের ওনার কর্তৃত্বই চ্যালেঞ্জের মুখে। এবং কুণাল ঘোষ যখন বলছেন যে দলনেত্রী যা বলবেন আমি মেনে নেব, উনি বললে আমি প্রত্যাহার করে নেব, দলনেত্রী কিন্তু চুপ করে থাকলেন। তাহলে এক কথায় তো কুণাল ঘোষের কথাতেই সিলমোহর দিলেন, তাই নয় কি? এবার সেনাপতির পালা, ক্যাপ্টেন তো মুখ খুলেছেন, সেনাপতি কি করবেন? সেনাপতি কি চুপ করে থাকবেন? চুপ করে সব হজম করে যাবেন? তাহলে দলে তার একটা সময় যে কর্তৃত্ব ছিল সেটাই কিন্তু চ্যালেঞ্জের সামনে পড়বে। কারণ ওখানে তো Rohit Sharma র বিরুদ্ধে অন্যেরা কেউ মুখ খোলেনি, এখানে সেনাপতির অধীনস্থ যারা প্রজা তারা কিন্তু মুখ খুলছেন। ফলে সেনাপতি কদিন চুপ থাকবেন? সেনাপতি বেশি দিন চুপ থাকা মানেই দলের আর কি এন্টায়ার লেভেলে উপর থেকে নিচ যে বার্তাটা চলে যাবে যে ওনার কাছে কোনো ক্ষমতা নেই, যেই ক্ষমতা ওনাকে একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিয়েছিলেন। চলুন, আজকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ চলেছে, ক্যাপ্টেন চাপের মুখে মুখ খুলে দাঁড়িয়েছেন, তিনি অবসর নিচ্ছেন না। সেনাপতি চাপে আছেন, তিনি কি বলছেন, তার আগামী দিনের প্ল্যানিং কি, উনি কবে মুখ খুলে সেটা কি পরিষ্কার করবেন? আমরা সেদিকেই তাকিয়ে থাকি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।